আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রাম বাংলা কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চতুর্থ পর্বে দেখাবো আপনাদেরকে ঘাসগুলোর উচ্চতা কীরকম হয়েছে, সাত দিন পর এর উচ্চতা কতটুকু হয়েছে সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তবে চলুন আমাদের মূল ভিডিওতে এখনই কন্টিনিউ করি। এ হচ্ছে আমাদের ঘাস ক্ষেত। আপনারা গত পর্বে দেখেছিলেন এখান দিয়ে কোনো ঘাসই হচ্ছে হয়নি। এখন দেখুন এর উচ্চতা ছয় ইঞ্চি থেকে সাত ইঞ্চি উচ্চতা হবে এদিক দিয়ে, আর এদিক দিয়ে এক ফুট হবে এর উচ্চতা। আর কুশিগুলো অনেক সতেজ, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখুন ঘাসগুলোতে একবারে বালুর মধ্যে লাগানো হয়েছিল। এর মধ্যে এখন মুরগির বীজটা দেওয়া হয়েছে এবং ধাপে ধাপে পানি দেওয়া হচ্ছে। এই ঘাসগুলো দেখুন একবারে সতেজ, এদের উচ্চতা হবে দুই ফুটের মতো, আপনারা দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ এই ঘাসগুলো লাগানোর পর ভালো ফলন পেয়েছি এখন পর্যন্ত, এবং ঘাসগুলো খুবই দ্রুত বাড়ছে, সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে লক্ষ্য করতে পারছিলেন পারছেন। গত ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছিলেন যে এখান দিয়ে প্রথম যখন কাটা হয়েছিল ওই সময় একেবারে খালি ছিল। তো এখনকার ভিডিও আর গতবারের ভিডিওর মধ্যে তফাৎটা বুঝতে পারছেন। যারা গত ভিডিও দেখেন নাই তারা আমাদের দ্বিতীয় পর্বে দেখতে পারেন। তো এদিক দিয়ে মুরগির বীজটা দেওয়া হয়েছে, যে দেখতে পাচ্ছেন। আর ঘাসগুলো কীরকম সতেজ হয়েছে, সবুজ, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ এদিক দিয়ে একবারে পুরো এলাকাটি আমাদের বালু ভরাট করা হয়েছে, যার কারণে গবাদি পশুর ঘাস পাওয়াটা কঠিন। তো এই ঘাসগুলো লাগানোর পর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো ফলন পাচ্ছি। তো যারা আপনারা এই ঘাসগুলো লাগাতে চান তারা আপনারা যোগাযোগ করতে পারেন অথবা আমাদের এখানে আসতে পারেন। আর ভিডিও কমেন্টের মধ্যে কমেন্টে জানাতে পারেন ঘাসগুলো আপনারা নিতে চান কি না, সেই ব্যাপারে আমি উদ্যোগ গ্রহণ করব ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসগুলোর উচ্চতা প্রায় দুই ফুটের মতো হয়ে গেছে এখন এদিক দিয়ে। আর ওই দিকটা তো আগে কাটা হয়েছিল, যার কারণে ওই দিক দিয়ে পাঁচ ফিটের মতো উচ্চতা হয়ে গেছে অলরেডি। কারণ গাছ তো এক গাছ তো প্রতিদিন কাটা হয় না, যার ধাপে ধাপে কাটা হয়। এই দিক দিয়ে বড়, ওই দিক দিয়ে ছোট, এরকম দেখাচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন পারছেন। তো আলহামদুলিল্লাহ ঘাসগুলো আশাব্যঞ্জক ভালো হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম ভিডিওর মাধ্যমে। এই ঘাসগুলো দেখতে পাচ্ছিলেন কাণ্ড আকারে লাগিয়ে লাগিয়ে এখানে লাগানো হয়। এক ফুট পর পর অথবা দুই ফুট পর এই ঘাসগুলো লাগাইলে ভালো ফলাফল পাওয়া যায়, যেটা আপনারা এই লাইন আকারে এখানে লাগানো হয়েছে। এভাবে লাগালে ভালো ফলাফল পাওয়া যায়। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো হচ্ছে। তো সকলের কাছে দোয়া। আর যারা গাছগুলো লাগাতে চান ইচ্ছুক, তারা লাগাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে কুশিগুলো, অনেকগুলো কুশি বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো হচ্ছে, এটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। যারা এই গাছগুলো নিতে চান বা করতে চান তারা নিয়মিত আমাদের ভিডিওটি দেখবেন, ভালো টিপস দিব ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আরও সাত দিন পর আপনাদেরকে রিভিউ দেখাবো আসলে কতটুকু বড় বৃদ্ধি পায় সাত দিন পর পর, সেটা আপনাদেরকে দেখাবো। তো তিন দিন পর একটা ভিডিও দিয়েছিলাম, যেটা দ্বিতীয় পর্ব, সেটা আপনারা দেখে নিতে পারেন। আসলে আমি ইউটিউবে নতুন, যার কারণে কথা বলতে সেরকম পারি না, কিছু মনে কিছু নেবেন না, উৎসাহ দিবেন যেন আপনাদের সামনে ভালোভাবে উপস্থাপন করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। তো সামনের দিকটি দেখুন, ওই দিকটাতে আগে কাটা হয়েছিল, এই দিকটাতে ঘাসগুলো অনেকটা বৃদ্ধি পেয়েছে, বড় হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখান দিয়ে চার ফুট উচ্চতা বৃদ্ধি হয়ে গেছে। আরও সামনের দিকে যাচ্ছি, দেখবেন তখনই বুঝতে পারবেন। এই যে এই দিকটাতে লম্বা হয়েছে অনেক। এটা আপনার পাঁচটা গুছি কাটলেই মিনিমাম এখানে আপনার পাঁচ কেজি হয়ে যাবে। পাঁচটা গুছি কাটলেই পাঁচ কেজি হয়ে যাবে।
তো এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Subscribe YouTube channel.